শোষণ মুক্ত নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য যা যা করা দরকার তারা সেই কাজই করবেন। এবং আমরা এখানে দেখেছি যে আন্দোলনে যারা ছিলেন, আপনারা জানেন সমন্বয়ক হিসেবে যারা ছিলেন তাদের মধ্যে থেকে আমি এখানে সার্জিসকে দেখতে পেয়েছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে আসলে এই আন্দোলন যে বেগবান হয়েছে সেই আন্দোলনের বেগবান হওয়ার পেছনে কিন্তু আমরা আবু সাইদের রক্তের যে ঋণ সেটি কিন্তু কোনোভাবেই শোধ করা যাবে না বলে তিনি উচ্চারণ করেছেন। এবং তার পরিবারের লোকজন বলেছেন যে আসলে আবু সাইদের যেহেতু শহীদ হয়েছে, তারা আবু সাইদের এই স্মৃতিকে সারা জীবন অম্লান রাখার জন্য একটি স্মৃতিস্তম্ভের দাবি জানিয়েছেন। একাধারে আবু সাইদের ভাই বলেছেন যে আসলে তারা যে এই পরিবারে সে জন্মেছিল, তিনিই একমাত্র যাকে তারা সবাই মিলে পড়াশোনা করে তিনি তাকে দিয়ে তাদের জীবনের নতুন ভবিষ্যৎ রচনা করার জন্য স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্ন যে স্বপ্নের যে ভঙ্গ হয়েছে সে কারণে তারা তাদের আসলে এই যে পরিবারটি আপনাদেরকে বলেছি আর এর আগেও যে আধা পাকা একটি বাড়িতে প্রত্যন্ত অঞ্চলে তারা থাকেন, তাদের পরিবারের দাবি যেন এই পরিবারটির প্রতি যেন এই সরকারের একটি শুভদৃষ্টি থাকে এবং এই পরিবারের পুনর্বাসন যেন করা হয়, যেটি তারা ভেবেছিলেন আবু সাইদের শিক্ষা এবং সমৃদ্ধির মধ্য দিয়ে এই পরিবারটি তাদের নিজেদের অবস্থার পরিবর্তন করতে চেয়েছিলেন। একাধারে আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে আসলে আবু সাইদের আন্দোলনে যে এই আন্দোলনের প্রাণ দেওয়ার মধ্য দিয়েই কিন্তু এই আন্দোলন বেগবান হয়েছে এবং তার পরবর্তীতে যে নতুন সরকারের এবং নতুন দিনের সূচনা হয়েছে। এখন পর্যন্ত আমরা যেটা দেখেছি যে প্রধান উপদেষ্টা কিন্তু গত বৃহস্পতিবার রাতে শপথ নেওয়ার পর বঙ্গভবন থেকে সকালবেলায় তিনি সবার আগে যান বাংলাদেশের যে মুক্তিযুদ্ধ, ৭১-এর মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। প্রথমে তিনি যান সাভারের স্মৃতিসৌধে, তারপর তিনি যান হচ্ছে ৫২ সালের ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেই বীর শহীদদের প্রতি সম্মান জানাতে তিনি গিয়েছেন শহীদ মিনারে, কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকাতে। এবং তারপর আজকে কিন্তু তিনি প্রথমেই এসেছেন সেই ঢাকা থেকে রংপুরের পীরগঞ্জে এসেছেন শহীদ আবু সাইদের সমাধিতে শ্রদ্ধা জানাতে। এবং এরপর তিনি এখন যেটি করছেন, পরিবারের সাথে তিনি একান্তে বসেছেন এবং আমরা সবাই কিন্তু এই বাসার সামনে অপেক্ষা করছি। আমরা যতটুকু জেনেছি যে প্রধান উপদেষ্টা এখান থেকে প্রথমে যাবেন হচ্ছে রংপুর মেডিকেল কলেজে, তারপর তিনি যাবেন হচ্ছে রংপুর বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়, অর্থাৎ যে বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী ছিলেন শহীদ আবু সাইদ। আপনাদেরকে যদি আমি দেখাবার চেষ্টা করি তাহলে কিন্তু আপনাদেরকে আমি বলতে পারি যে এই যে রংপুরের বামুনপুর এলাকা, সেখানে কিন্তু চারপাশে যে অগণিত মানুষ, অর্থাৎ আবু সাইদের যে ভক্ত এবং আত্মীয় স্বজন আছে, তারা কিন্তু সবাই তার এই সমাধির চারপাশে এসেছেন এবং তারা সকাল থেকেই অপেক্ষা করেছেন কখন প্রধান উপদেষ্টা আসবেন। এবং আমরা দেখতে পেয়েছি যে আশেপাশের গ্রামের কিন্তু প্রায় সকল বাড়ি গ্রামের মানুষই এখানে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নিরাপত্তা বাহিনীর সদস্যরা কিন্তু তাদের ভিড় সামলাতে একেবারে বলতে গেলে হিমশিম খাওয়া অবস্থা রয়েছে। আমরা যতটুকু জেনেছি যে শহীদ আবু সাইদের পরিবারের সাথে কথা বলার পর কিন্তু প্রধান উপদেষ্টা চলে যাবেন রংপুরে, অর্থাৎ তিনি প্রথমে যাবেন হচ্ছে রংপুর মেডিকেল কলেজে, তারপর তিনি যাবেন হচ্ছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। এবং আপনারা জেনে থাকবেন যে ইতোমধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা শপথের পর বলেছেন যে একটি বৈষম্যহীন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়েই কিন্তু তিনি নতুন সরকারের শুভ সূচনার কথা জানিয়েছেন। আপনারা জানেন যে এর আগে অর্থাৎ বৃহস্পতিবার দুপুর 2টার সময় কিন্তু তিনি বাংলাদেশে এসেছেন এবং তিনি বাংলাদেশে এসে সরাসরি কিন্তু তিনি সন্ধ্যায় শপথের জন্য বঙ্গভবনে গিয়েছেন। এবং আমরা যতটুকু জেনেছি যে আগামীকাল থেকেই তিনি সরকারি যে দায়িত্ব তিনি ইতিমধ্যে মন্ত্রণালয় বিভাজন হয়েছে, অর্থাৎ তিনি তার হাতে 27টি মন্ত্রণালয় রেখে পুরো মন্ত্রণালয়ের দফতরগুলো উপদেষ্টাদের মধ্যে বন্টন করা হয়েছে। ইতিমধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয় সেই প্রজ্ঞাপনটি জারি করেছে এবং তার হাতে যে দায়িত্ব রয়েছে সে দায়িত্ব পালনের জন্য কিন্তু তিনি কোনোই কালক্ষেপণ করবেন না এবং তিনি বলেছেন যে আগামীকাল তিনি এই সকল দায়িত্ব বুঝে নেওয়ার জন্য যা যা করণীয় তা তাই তিনি করার জন্য বদ্ধপরিকর এবং এই সকল দায়িত্ব পালনের মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ হবে বৈষম্যহীন এবং একটি মেধাবী বাংলাদেশের যে স্বপ্ন মানুষ দেখেছে সেই স্বপ্নের পথেই কিন্তু হাঁটছে বলে আমাদেরকে তিনি জানিয়েছেন। এবং তার সাথে যে উপদেষ্টারা আছে তাদের সবাইকেই কিন্তু ইতোমধ্যে দায়িত্ব বন্টন করা হয়েছে। আমরা জানতে পেরেছি যে তার মধ্যে যিনি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন অধ্যাপক আসিফ নজরুল, যাকে আমরা দেখেছি যে এই শিক্ষার্থীদের আন্দোলনের কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলনের সাথে সামিল থাকতে, সেই আসিফ নজরুল কিন্তু আজ সরকারি ছুটির দিনেই তিনি তার দফতরে, অর্থাৎ তিনি ইতোমধ্যেই দপ্তর পেয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, সেখানে তিনি সকালে অফিস করার জন্য সচিবালয়ে গিয়েছেন। দর্শক, আমরা অপেক্ষা করছি আসলে আবু সাইদের বাড়ি থেকে কতক্ষণ নাগাদ প্রধান উপদেষ্টা বেরিয়ে আসে। আপনি জানেন যে প্রধান উপদেষ্টা মানেই রাষ্ট্রের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদ, যে কারণে হচ্ছে এখানে কিন্তু কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, যে কারণে আমরা সে পর্যন্ত পৌঁছাতে পারছি না। তবে আমরা যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে চারিপাশে এখানে মানুষের যে ভিড় রয়েছে সেটি আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আবু সাইদের মায়ের সাথে কিন্তু প্রধান উপদেষ্টা কথা বলছেন এবং তাকে তাদের এই শোক সন্তপ্ত পরিবারের সাথে তিনি যে তার বেদনাকে ভাগ করে নিতে কিন্তু প্রধান উপদেষ্টা আজ চলে এসেছেন রংপুরের পীরগঞ্জের বামুনপুর গ্রামে, যেখানে তিনি আবু সাইদের পরিবারের সাথে তিনি কথা বলছেন এবং আবু সাইদের পরিবারকে তিনি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন। আমরা অপেক্ষা করছি।